তো দেখো বন্ধুরা, সেদিন চলে গেছিলাম আমরা ব্যান্ডেল চার্চে। দেখো খুব সুন্দর একটি জায়গা। চলো এবার ভেতরে গিয়ে দেখানো যাক। ওই যে ওখানে দিদি আর সোহন রয়েছে, তো দেখতে থাকো। সেদিন খুব রোদ্দুর উঠেছিল, কিন্তু কিছু দেখতে পাচ্ছিলাম না ভালো করে, তাও আমি ছোট একটু ভিডিও করলাম। দেখো খুব সুন্দর লাগছে, তো দেখতে থাকো। দেখো কত সুন্দর লাগছে। আমি ওখানে গিয়ে বেশি ভিডিও করতে পারিনি, এই যে পুরোটা যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। এগুলো সব ফটো দিয়েছি। আর এটা অনেক বড়, এই পার্ক টাইপের, এটা অনেক বড়। এই জন্য আমি ছোট একটু ভিডিও করলাম। এই যে এখানে আমরা সেদিনকে ক্যান্ডেল জ্বালিয়েছিলাম। প্রভু যিশুর কাছেও আমরা ক্যান্ডেল জ্বালিয়েছি। তো কেমন লাগলো পুরো জায়গাটা একটু বলবে।